হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। কয়েকদিন ধরে আমার জানটা খালি খাই খাই করে, খালি মজার মজার জিনিস খাইতে চায়। তো জানে যখন খাইতে চাইছে, তো ভাবলাম যে বানাইয়া খাওয়াই মজার একটা নাস্তা। আজকে আমি চিড়ার সাথে একটা মাত্র ডিম দিয়ে মজার একটা নাস্তা বানাইমু। তো প্রথমে আমি এখানে নিলাম চিড়া। এই নাস্তাটা যে যতটুকু পরিমাণ করে বানাইবেন ততটুকু পরিমাণে চিড়া বাড়াইয়া কমাইয়া নিতে পারবেন। আমি এখানে অল্প করে বানাইতেছি, এই কারণে আমি এক কাপ থেকেও কম দিছি চিড়া। সাথে দিছি আমি আরও আধা কাপের মতো ময়দা। ময়দা যদি লাগে পরবর্তীতে আমি আরও একটু অ্যাড করবো। তো এরপরে দিলাম আমি সামান্য একটু লবণ, তারপরে দিলাম চিনি, আর এখানে দিছি একটা ডিম। সব কিছু দিয়া এখন হাত দিয়া ভালো করে মাইকে একটা ডো বানাই নিমু। ডোটা একটু শক্ত শক্ত হইতেইব, বেশি নরম হইলে আবার হইতো না। তো এই যে এখন আমি সব কিছু একসাথে মাখাইয়ে নিতেছি। আমার মনে হইতাছে এখানে আস্ত একটা ডিম লাগলো না নে, অর্ধেকটা দিলেও হইতো। তো যাই হোক, এখানে আমি আরও কিছু ময়দা দিয়ে একসাথে তারপরে মাইখিয়া নিছি, কারণ আমার ডোটা একটু নরম হয়েছিল, ডিমটা বেশি হইছে। তো এখানে ময়দা দিয়ে আমি ডোটা শক্ত হয়ে মাইখিয়া নিছি। আর এই তো দেখতেছেন এখন আমি নাস্তার শেপটা দিতেছি। আপনারা চাইলে এই ডোটা দিয়ে একটা রুটি বেললা বড় হইরা তারপরে খাইটা খাইটা একটা ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে চাইপিয়া চাইপিয়া ওই এখানে এই ডিজাইনটা করতেছি। আপনারা আপনারা পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। পাঁচ মিনিট সময় যদি আপনার হাতে থাকে তাইলে কিন্তু এই মজাদার নাস্তাটা বানাই নিতে পারবেন, কারণ এটা বানাইতে একদমই সময় কম লাগে আর উপকরণও কম লাগে। জাস্ট যদি বাসার মধ্যে চিরা থাকে তাইলে আপনি বানাই নিতে পারবেন, আর ডিম তো থাকে আমরা সবার বাসাতেই। তো যাই হোক, এখানে আমি এই যে ছোটো ছোটো করে বড়া বানাই নিতেছি। তারপরে এই যে দেখুন আমি এতটুকু পরিমাণে বানাইছি, কারণ আমি একলা খাইমু। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে বাছতাছি। তেলটা হালকা গরম হয়েছে, তারপরে আমি এখন দিছি নাস্তাটা। বেশি গরম তেলের মধ্যে দিলে আবার এটা ফুইরে যাবগা, কারণ আস্তে আস্তে বাছতে হইব, ভিতরটা যেন মশমশা হয়। যেটা কইছিলাম যে জানটাই খালি খাই খাই করে, আসলে তা না, মানে সন্ধ্যার পরে কিছু একটা খাইলে মানে ভালোই লাগে আর কি। আর চার সাথে একটা কিছু থাকলে ভালো লাগে, আর এই ধরনের মানে লোভনীয় নাস্তা থাকলে আরও বেশি ভালো লাগে। এই তো তারপরে আমি এখন একটু ধৈর্য ধরে সময় নিয়ে অল্প আস্তে আস্তে মশমশা হয়ে নাস্তাটা ভাইজা নিতেছি। বাসার মধ্যে হঠাৎ করে মেহমান আইলে ঝটপট আপনি এই নাস্তাটা কিন্তু মেহমানের সামনে বানাই দিতে পারেন। মেহমান খাইয়াও খুশি আর আপনি মেহমানরে খাওয়াইয়াও খুশি হইবেন। আর এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা যারা দেখছেন, তো ভিডিওটা কীরকম হইছে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন, আর বেশি বেশি হইরা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া কী লাভ হইছে? কোনো লাভ নাই, কারণ হইছে ভিডিওতে ভিউজ নাই, ভিডিও মামায় ভাইরাল করে না, আর কোনো আর্নিংও নাই। তো যাই হোক, এই যে দেখুন কি সুন্দর আমার নাস্তা ভাজা শেষ, অনেক মসমসা হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগতেছে। দেখুন আমি তো ভাজতাছি আর খাইতাছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আপনার কাছে কীরকম লাগছে জানাইবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।